আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি বানাচ্ছ তোমরা?
ইসরায়েলের পতাকা।
ইসরায়েলের পতাকা মানে কি তৈরি করবা?
এই যে ছেলেপেলে এটা পাড়াবে এখন।
ছেলেপেলে
পাড়াবে, এরপর দিয়ে হেঁটে যাওয়া আসা করবে।
স্কুলের ছাত্র ছাত্রীরা
স্যান্ডেল ট্যান্ডেল মারবে মুখে, পতাকার মুখে।
ইসরায়েলের প্রতি প্রতিবাদ জানানো
ইসরায়েলের প্রতি প্রতিবাদ জানানোর জন্য ঝিনাইদহ সদর উপজেলা 7 নম্বর মহারাজপুর union Bishoykhali Shahid Mostafa school and college মাঠে ছাত্রদের এক বিক্ষোভ এখানে তৈরি করছে, অর্থাৎ পতাকা
আমরা এই যে এখানে আগে ইস্টা লাগাই দেবো।
না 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 না, এটা পরে আলাদা।
তৈরি করছে। আপনাদেরকে আমরা একটু দেখাচ্ছি। এখানে যত ছাত্রছাত্রীরা আসবে, আসলে এই স্কুলে যখন উঠবে তখন এই পতাকার পারে তারা পা দিয়ে উঠবে।
হ্যাঁ বেটা,
বিস্তারিত আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে পাচ্ছেন। আপনাদেরকে আমরা বিষয়খালী শহীদ মোস্তফা স্কুল অ্যান্ড কলেজের প্রত্যেকটা গেটে পতাকা ছাত্ররা তৈরি করেছে। এই পতাকার পাত দিয়ে পাড়িয়ে যাবে তারা তৈরি করেছে। আপনাদেরকে আমরা একটু দেখাই। আরেকটি জায়গায় দেখাই আপনাদেরকে আমরা। এখানে ছাত্র ছাত্রীরা কলে আসবে হাত মুখ ধুতে। ঠিক যে জায়গাটা কলে হাত মুখ ধুবে, ঠিক ওই জায়গাটা ইসরায়েলের পতাকা এখানে তারা তৈরি করেছে। এখানে একজন এর মধ্যে গেছেও, আপনাদেরকে আমরা একটু যদি দেখাই, এই যে জুতার ছাপ। আপনার আর একটি জায়গায় এসেছি, যে জায়গা থেকে তালা খুলবে ঠিক সেই জায়গায় আরেকটি তৈরি করেছে ইসরায়েলের পতাকা। ছেলেপেলে সুন্দর করে তারা এঁকেছে। আসলে খুবই কষ্টদায়ক ব্যাপার যে তারা এত কষ্ট করে তারা এই পতাকাগুলো তৈরি করেছে। ইসরায়েলে যেতে না পারলেও তারা কিন্তু বাংলাদেশের মাটিতে তারা কিন্তু প্রতিবাদ জানাচ্ছেন। আপনারা সকলেই সব জায়গা থেকে এভাবে ছাত্র ছাত্রীরা যেখানে যে অবস্থায় আছেন প্রত্যেকে ইসরায়েলের পণ্য বয়কট করবেন এবং এইভাবে সকলে আপনারা বয়কটের ডাক দিন এবং এভাবে তৈরি করে সবাই ছাত্র এবং মানুষের ভিতরে একটা গণজাগরণ সৃষ্টি করুন, যাতে করে এই ইসরায়েল যাতে গণহত্যা যাতে না চালাতে পারে এবং ইসরায়েলের পণ্য আপনারা যারা কিনছেন অবশ্যই বয়কট করুন।
ঠিক।
সবাই ইসরায়েলের বিরুদ্ধে মোকাবেলা করুন।
মানে তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 10।
আসলে এই একটা প্রতিভা আসলে কোথা থেকে তোমরা তৈরি করলে?
এই যে আমাদের বন্ধু বান্ধব, ফ্রেন্ড সার্কেল সবাই তো দেখছি আসলে কি হচ্ছে পৃথিবীতে, কি ঘটে চলছে। আমরা তো প্রতিবাদ এখন আমরা ছাড়া কে করবে বলেন?
ঠিক, এই জন্য
যেটুকুই পারি সেটুকু করা আমাদের কর্তব্য। সবাই যদি এভাবে উঠে দাঁড়ায় তাহলে আসলে কাজ একেবারেই
করা সম্ভব হবে, তাই না?
সহজ হবে।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অজানা তথ্য পেতে Dobir Ali নিউজের সাথে থাকুন।